আসসালামু আলাইকুম। আমার মতো কার কার পছন্দ পুঁইশাকের এই বিচিটা রান্না করা শীতের দিনে খুবই মজা। এটি রান্না আমার খুবই পছন্দের একটি তরকারি এটা। তবে এটা কিন্তু বাজারে সচরাচর পাওয়া যায় না। আমার বারান্দার ভিতরে টবে কিছু পুঁইশাকের গাছ আছে। তো এখন অনেক দিন ধরে শীত আসছে পর্যন্ত শাকগুলা তোলা হয়নি, সেজন্যই এই বিচিগুলা অনেকগুলা বের হয়েছে মাশাল্লাহ। এখানে ক্যামেরাতে অল্প দেখা গেলেও বাস্তবে কিন্তু এগুলো অনেক বেশি, অতটা আসেনি। আর এই বিচিগুলা কিন্তু পুঁইশাকের তরকারিটা বিচি সহ এটা কিন্তু শুটকি দিয়ে মাছ দিয়ে খেতে ভীষণ মজার। আমার চ্যানেলে কিন্তু Rokomari Rannaghor video দেওয়া আছে, দেখে নিতে পারবেন। চলুন গাছের থেকে দেখাই আমি বারান্দায় কিভাবে অল্প টব দিয়ে এভাবে পুঁইশাকের ফলনটা করেছি। আর ভিডিও দেওয়া আছে, আপনারা টবের ভিতরে পুঁইশাকের ডাঁটা লাগিয়ে অধিক পরিমাণের কিভাবে পুঁইশাকটা ফলনটা বাড়িয়ে নেবেন সেটারও টিপস এবং টিক্স দেওয়া আছে। এখানে দেখুন বিলাতি ধনিয়া পাতা অনেকগুলা হয়েছে মাশাল্লাহ। দেখুন এর ভিতরে আমি আর কাটি নাই, শীতকালীন যে ধনিয়া পাতা সেটা খাচ্ছি। একটা মরিচ গাছ উঠেছে, আরও ধনিয়া পাতা হচ্ছে। আর এখানে কিন্তু এই যে চারটা পুঁই শাকের টব, বৃষ্টির দিনে তো মাশাল্লাহ প্রচুর পুঁই শাক হয় কয়েকদিন পর পরে। এখানে আমি শুধু চা পাতা, অল্প পরিমাণে মাটি, তেমন একটা মাটি নেইও, আর দিয়েছি আলুর খোসা, সবজির খোসা। সবজির খোসাটা কমে দিই, সব সময় আলুর খোসাটা দিয়ে থাকি। আর আমরা চা জাল দিলে চায়ের পাতাটা ছেঁকে নিয়ে ঠান্ডা করে দুধ চিনি মেশানোর আগে একটু পানি সহ দিয়ে দিলে হয় কি চতুর্দিকে ছড়িয়ে যায়। এগুলো কিন্তু শীতের সময়ে যে অনেকগুলা মরেও গিয়েছে, তবে মাশাল্লাহ যে কয়টা আছে সে কটার থেকে বৃষ্টি দিলে কিন্তু নতুন করে আরও অধিক পরিমাণের বের হবে। আমার কাছে পুঁই শাকটা খুবই ভালো লাগে শুটকি দিয়ে খেতে। চারটা টবের ভিতরে কিন্তু অনেক বেশি হয়। আর ধনিয়া পাতাটা তো দেখছেন মাশাল্লাহ কতটা। এই যে চা পাতাগুলাই আমি দিয়ে থাকি সব সময়, প্রতিদিন দিনা যখন চা খাই বিকালবেলা বা সকালবেলা একবেলা করে দিই। একটা গাছ আমি বারবার দিই না, কয়েকটাতে ভাগ ভাগ করে দিই, কারণ চা পাতাটা বেশি পচে গেলে নরম হলে গাছের গোড়াটা পচে যাবে। আর পুঁই শাকের ফুলগুলা দেখুন, এই যে বিচিগুলা কতটা সুন্দর হয়ে এসেছে, সার ছাড়া একেবারে ন্যাচারাল। এটার ফ্লেভারটা তো অসাধারণ, আর খেতে তো ভীষণ ভালো লাগে। এখানে একটা কিন্তু পেকেছে, আমরা ছোটোবেলায় এই যে পাকাগুলা নিয়ে হাতের ভিতরে লাগিয়ে নিতাম, কি সুন্দর কালার হতো, সেটাই আর স্মৃতিটা মনে আসতেছে। তো এটা আমি রান্না করব আজকে, আমার কাছে ভালো লাগে। আজকে আমি রান্না করব শুটকি দিয়ে আলু দিয়ে এটি রান্না করব, একটু ঝোল ঝোল করে। গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে, সাথে একটা নাগামরিচ হলে আর কিছুই লাগে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।